আসসালামু আলাইকুম। আমার হাতে এই মুহূর্তে আপনারা যে ফোনটা দেখতেছেন, এই ফোনটার মডেল হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের এ টোয়েন্টি। তো আজকে আসলে আমার ভিডিওটা যারা আমার বাংলাদেশের মধ্যে যারা বিভিন্ন অঞ্চল থেকে বা মিডল ইস্ট ইউরোপের মধ্যে যে সমস্ত কান্ট্রির মধ্যে যারা আমার বাংলাদেশি ভাষাভাষী যে টেকনিশিয়ানরা আছেন, আমি একটা জিনিস প্রায় লক্ষ্য করি, আপনারা যারা এরকম এ টোয়েন্টি হতে পারে, এ থার্টি এস হতে পারে, যে আপডেট যে ফোনগুলো রয়েছে S twenty ultra, A forty, A twenty two five G, ওই ফোনগুলার আপনারা এই ফোনটাকে কাস্টমার আমার কাছে দিয়েছে, ফোনটাকে কাস্টমার নিজেই হার্ড রিসিট করে এখানে আসার পর আমরা যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে আর সামনে যাচ্ছে না। কারণ হচ্ছে আপনি যেই সময় এই ফোনটা দিয়ে আপনি প্লে স্টোর ওপেন করেছিলেন বা এখান থেকে বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করেছিলেন, আপনি যদি সেম ক্যাটাগরির আগের যে ওল্ড অ্যাকাউন্টটা রয়েছিল যদি এইটা ওইটার মধ্যে সাইন ইন করতে পারেন, তার ক্ষেত্রে অটোমেটিকলি এটা চালু হয়ে যাবে। এখনকার প্রবলেম হচ্ছে এটা অনেক টেকনিশিয়ান আছে, আপনারা যারা বাইপাস করেন, আপনারা যারা বিভিন্ন টুলের মাধ্যমে করেন, আপনারা অনেকেই আছেন এই টুল পর্যন্ত সীমাবদ্ধতা, এর বাইরে আপনারা কোনো প্রকার কাজগুলো করতে পারেন না। তো আপনারা সবাই জানেন বেসিকলি আমি এই মোবাইল সেক্টরের সাথে আজকে বিগত এক যুগের উপরে সফটওয়্যার বা হার্ডওয়্যার সেকশন নিয়ে কাজগুলো করে আসতেছি, বা আপনারা হয়তোবা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো দেখেছেন, ফেসবুক পেজের মধ্যে ভিডিওগুলো দেখেছেন, আমি অনলাইনের মধ্যে আপনাদেরকে এই সাপোর্টগুলো দিয়ে আসতেছি। তা আমার আজকে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আপনারা যারা বিভিন্ন টুল দিয়ে এই স্যামসাং ফোনগুলার আপনার কেজিএম লক হতে পারে, তারপর কান্ট্রি লক হতে পারে, তারপর এফআরপি লক হতে পারে, যারা এই লকগুলা আমরা জানি বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে যারাই বাংলাদেশের টেকনিশিয়ান আছে বিভিন্ন কান্ট্রিতে, সবাই সবার জায়গা থেকে ভালো কাজ করে। তো যারা এই কাজগুলো টোটালি হচ্ছে না বা করতে পারতেছেন না, আপনারা চাইলে আমার থেকে অনলাইন সাপোর্টে, টিম ভিউতে, ক্রেডিটের মাধ্যমে আমরা বিভিন্ন ওয়েতে আপনাদেরকে আইএমইআই সার্ভিসের মাধ্যমে এই কাজগুলো টোটালি এভরিথিং কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এ টোয়েন্টি থেকে এ থার্টি এস এই ফোনগুলোও ইতিমধ্যে অনলাইন সার্ভিস ছাড়া হয় না। তো এই মুহূর্তে আমি আমার পিসিতে নিয়ে যাব আপনাদেরকে। পিসিতে নিয়ে যাওয়ার পর আমাদেরকে সর্বপ্রথম আমরা অনেক টেকনিশিয়ান আছি, আমরা যে কাজগুলো টোটালি বুঝি না, আমাদেরকে ফার্স্ট টাইম যেটা করতে হবে, এই দেখুন এখান থেকে আমাদেরকে ফার্স্ট টাইম এই ফোনগুলা আমাদেরকে এখান থেকে ম্যানুয়ালি ফোনগুলোকে আমরা এখান থেকে আপডেট করে নেব। তার কারণে দেখা যায় অনেক সময় পায় না। আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম এটা হচ্ছে এ টোয়েন্টি, তো আমি এটা এখান থেকে ব্যাক দিয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে এটাকে যেটা করব, আমি এখানে অক্টোপাসের মধ্যে ট্রাই করতে পারি, এখান থেকে অক্টোপাসের মধ্যে এফআরপি দেবো, এখান থেকে এফআরপি রিসেট করার জন্য ট্রাই করব। তো আমি আপনাদেরকে এখানে আরো কয়েকটা জিনিস দেখাবো। দেখুন এখান থেকে আমাদেরকে connect your phone on this first page, আমাদেরকে ফার্স্ট পেজ যে ফোনের অ্যাক্টিভেশন এটার মধ্যে থাকা লাগবে। তারপর এখান থেকে setting scan type star hash zero star hash. তো আমরা এই যে আমাদের ফোন রয়েছে, আমরা ইমার্জেন্সিতে যাব, এটা আমাদেরকে মেসেজের মাধ্যমে বলে দিয়েছে স্টার হ্যাশ, তারপর হচ্ছে গিয়ে জিরো স্টার হ্যাশ। আমরা এখান থেকে এটা সিলেক্ট করব। আমাদের এই ফোনটি এখনকার আমরা যে যেটাই বলি সেন্সার মোড, ইমার্জেন্সি মোড, এই মোডের মাধ্যমে আমাদের ফোনটা এখানের মধ্যে এই মুহূর্তে আমাদের পিসির সাথে পেয়ে গেছে। তা আমি আপনাদেরকে এখান থেকে একটু দেখিয়ে দেই, আমাদের এখান থেকে ফোন বুট করে ফেলেছে এ টোয়েন্টি। এখনকার আমি যদি এই মোবাইলটা আপনাদেরকে দেখাই, দেখুন এখান থেকে দেখাচ্ছে charge A B D driver please okay button. আমাদেরকে এখান থেকে অ্যালাউ this device, আমি যদি আপনাদেরকে এখান থেকে একটু দেখাই, অ্যালাউ this device ওকে। এই মুহূর্তে আমাদের এই ফোনটি আমরা অক্টোপাস টুলের মাধ্যমে হয়তোবা কয়েক সেকেন্ডের মাধ্যমে আমাদের এখান থেকে এই ফোনটি এই মুহূর্তে এবিডি কানেকশনের পর রিবুটিং your device. তো আমাদের এই ফোনটি এখান থেকে এই মুহূর্তে রিবুটিং হচ্ছে। তো আমি অনেকের কাছেই পাচ্ছি, আমি যদি এখানকার আপনাদেরকে দেখিয়ে দেই, এখান থেকে factory reset for your phone manual reset factory F R April two zero two zero done. মানে অনেকেই এই সিকিউরিটি গুলো বুঝেন না, সিকিউরিটি আপডেটের ব্যাপারগুলো বুঝেন না, না বুঝেই অনেকেই অনেকভাবে এটাই করেন, এই কাজগুলো করতে পারেন না। তো এটা তো আমি ম্যানুয়ালি করে নিলাম বা আপনিও ম্যানুয়ালি করে নিলেন। আপনার কাছে আইক্লাউড বাইপাস হতে পারে বা আইক্লাউড লক হতে পারে, এমডিএম লক হতে পারে, নেটওয়ার্ক লক হতে পারে, স্যামসাং অথরেশন ফ্লাশিং হতে পারে, ভিভো ডিমো লক হতে পারে। আমি আপনাদেরকে এই ভিডিওটা করার যে একটা উদ্দেশ্য ছিল, আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা সবাই সবার জায়গা থেকে, আমি জানি আপনারা ভালো কাজ করেন, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও মোটামুটি যতটুকু আপনাদেরকে সার্ভিস দেওয়ার দরকার সার্ভিসগুলো দিয়ে যাচ্ছি। তো আপনার থেকে যে যেখান থেকে কাজগুলো করেন অন্ততপক্ষে বিশ্বাসের সাথে যারাই এই কাজগুলো করতে গেলে অনলাইনের মধ্যে এই মুহূর্তে সব থেকে বড় প্রতারক চক্র তৈরি হয়েছে। তো আমাকে যারাই অনেকেই কল করেন, আমার ইউটিউব সেকশনের কমেন্টগুলো দেখতে পারেন, ফেসবুক সেকশনের কমেন্টগুলো দেখতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখতে পারেন। তো আমরা তো এখান থেকে এই ফোনটাকে নর্মাল ভাবে করে নিলাম। আপনারা যারা এই কাজগুলো টোটালি করতে পারবেন না, ডাইরেক্টলি আমি আপনাদের জন্য, আপনাদের ছোট ভাই ফারুক আপনাদের জন্য আছি এনি টাইম, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো প্রকার টুল অ্যাক্টিভেশন থেকে শুরু করে এনিথিং, আপনাদের যাদের যে কোনো প্রয়োজনে লাগবে আমাকে বলবেন। আমি অনেক কাজ ফ্রিতেও করে দেই, যারা কাজগুলো বুঝেন না তাদেরকে দেখিয়ে দেই। তো আপনাদের যাদেরই এই ধরনের প্রবলেম হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আগামী দিনগুলোতে এরকম কাজগুলা সবাইকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে হোক, ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে প্রেজেন্টেশন করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।